সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো গুগল বা জিমেল অ্যাকাউন্টে সেভ করে রাখা পাসওয়ার্ডগুলোকে পুনরায় আপনারা কিভাবে দেখবেন। মনে করুন আপনি এক থেকে দেড়শো ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, কিন্তু আপনারা চাইছেন সেই এক থেকে দেড়শো ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডগুলোকে পুনরায় দেখতে। তো গুগল অ্যাকাউন্ট থেকে বা জিমেল অ্যাকাউন্ট থেকে এই সেভ করে রাখা পাসওয়ার্ডগুলোকে কিভাবে দেখবেন ওটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. Google অ্যাকাউন্টে বা জিমেল অ্যাকাউন্টে সেভ পাসওয়ার্ডগুলোকে দেখার দুখানা প্রসেস রয়েছে। তো এই দুখানা প্রসেসই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলুন সর্বপ্রথম প্রসেসটা আপনাদেরকে দেখাই, যার জন্য আপনার ফোন থেকে সরাসরি সেটিংসটাকে ওপেন করে নেবেন। তো সেটিংসটা ওপেন করে নেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখুন একটা অপশান আপনারা পেয়ে যাবেন গুগল। এই গুগলের উপরে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন অ্যান্ড আপনাকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে এটা লোডিং নেওয়ার জন্য। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো সর্বপ্রথম পাচ্ছেন জিমেল আইডি। তো আপনাকে মনে করে নিতে হবে কোন জিমেল আইডিতে সব পাসওয়ার্ডগুলোকে আপনি সেভ করেছেন। যদি মনে হয় আপনার এই জিমেল আইডিটাই থাকবে তাহলে তো কোনো কথাই নেই। আপনি যদি মনে করেন কি এই জিমেল আইডিতে আমি কোনো পাসওয়ার্ড সেভ করে রাখিনি, আমার অন্য জিমেল আইডি ছিল, তো এই জিমেল আইডিটাকে চেঞ্জ করার জন্য ডান দিকে দেখুন একটা অ্যারো আইকন পাচ্ছেন, অ্যারো আইকনে আপনি ক্লিক করে দেবেন। দেন আপনার ফোনে লগ ইন থাকা যতগুলো জিমেল আইডি আছে সবগুলো কিন্তু এখানে শো হবে। এই জিমেল আইডিগুলোর মধ্যে যে জিমেল আইডিটা আপনার মনে হবে কি এখানে আমি পাসওয়ার্ড সেভ করে রেখেছি, সেই জিমেল আইডিটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তো জিমেল আইডিটাকে সিলেক্ট করার পর নিচে ডান দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন অল সার্ভিস, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো অল সার্ভিসে ক্লিক করার পর উপর থেকে দুই নম্বর একটা অপশান পাচ্ছেন অটোফিল, অটোফিলের উপর আপনারা ক্লিক করবেন। তারপরে সর্বপ্রথম পাবেন অটোফিল উইথ গুগল, এই অটোফিল উইথ গুগলে আপনি ক্লিক করে দেবেন। দেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। ওপর থেকে তিন নম্বর দেখুন একটা অপশান পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনাকে নিয়ে চলে আসবে পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে। এখানে যতগুলো আপনি পাসওয়ার্ড সেভ করে রেখেছেন সব কিছুর আইডি অ্যান্ড পাসওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি এখানে যে সার্চ পাসওয়ার্ড আছে এখানে চাইলে আপনি সার্চ করে সেই পাসওয়ার্ডটাকে খুঁজতে পারেন, বা আপনি ম্যানুয়ালি এরকমভাবে স্ক্রল করে করে খুঁজতে পারেন, ঠিক আছে। তো মনে করুন আমি ফেসবুকের পাসওয়ার্ড দেখবো, যার জন্য এর উপরে ক্লিক করব। তারপরে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক যেটাই থাকুক সেটা দিয়ে কিন্তু আপনাকে আনলক করতে হবে। এখন হতে পারে আপনার সামনে ডিসপ্লেটা আমার কালো হয়ে রয়েছে, তো আপনারা এটাকে আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার দুখানা ফেসবুকের অ্যাকাউন্ট, দুখানা ফেসবুক অ্যাকাউন্টেরই আইডি অ্যান্ড পাসওয়ার্ড শো করছে। তো নিচের যে অ্যাকাউন্টটা সেটার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেখবো, যার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন জিমেল আইডিটা শো হচ্ছে অ্যান্ড নিচে পাসওয়ার্ডটা শো হচ্ছে, কিন্তু পাসওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি না। এটাকে ফুলফিলভাবে রিড করার জন্য এখানে দেখুন একটা I symbol পাচ্ছেন বা চোখের সিম্বল পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার যে পাসওয়ার্ডটা আপনি কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা ছিল প্রথম প্রসেস। এবার আমরা যাব সেকেন্ড প্রসেসের দিকে। তো সেকেন্ড প্রসেসটা হচ্ছে আপনার ফোন থেকে সরাসরি জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন।
তো জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর ওপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন আপনার জিমেলের লোগো আইকন পাবেন, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন যে জিমেল আইডিটাতে আপনি সব পাসওয়ার্ডগুলোকে সেভ করে রেখেছেন সেই জিমেল আইডিটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। তো তারপরে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এবার বাঁ দিকে আপনি একটু স্লাইড করে চলে আসবেন। স্লাইড করে আসার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন সিকিউরিটি, জাস্ট সিকিউরিটির উপর আপনি ক্লিক করে দেবেন। সিকিউরিটির উপর যখনই ক্লিক করবেন একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন একটা অপশান পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট এর উপর আপনি ক্লিক করে দেবেন। তো আপনাকে নিয়ে চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজারের মধ্যে। আপনার যতগুলো পাসওয়ার্ড আপনি এখানে সেভ করে রেখেছিলেন সবগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তারপরে যে ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটা আপনার দেখার দরকার সেখানে আপনি একবার টাচ করে দেবেন। মনে করুন শিপ রকেটের পাসওয়ার্ড আমি দেখব, যার জন্য এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দিয়ে এটাকে আনলক করে দেবেন। আনলক করার পর আপনার ইউজার আইডিটা আপনি দেখতে পাবেন, পাসওয়ার্ডটা নিচে কিন্তু হাইড থাকবে। এই চোখের সিম্বলে ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটাকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এই দুখানা প্রসেসকে ফলো করে ফ্রেন্ড আপনারা গুগল বা জিমেল অ্যাকাউন্টে সেভ করা পাসওয়ার্ডগুলোকে খুব সহজেই দেখে নিতে পারবেন। এবার এটা যদি আপনারা জানতে চান কি গুগল বা জিমেল অ্যাকাউন্টে আমরা আমাদের সব পাসওয়ার্ডকে কীভাবে সেভ করে রাখবো, তো দেখুন আই বটমে একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন অ্যান্ড ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। ওই লিঙ্কের উপর ক্লিক করলেই আপনারা জানতে পেরে যাবেন যে কোনো পাসওয়ার্ডকে গুগল বা জিমেল অ্যাকাউন্টে কীভাবে সেভ করতে হয়। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এই গুগলের সেভ পাসওয়ার্ড রিলেটেড যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।